Audio Jungle. Audio Jungle.
ধন্যবাদ। আজকে দক্ষিণ জেলা বিএনপিকে সুসংগঠিত করার জন্য, ঐক্যবদ্ধ করার জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমান যে কমিটি উপহার দিয়েছেন, কমিটির আহ্বায়ক যাকে করা হয়েছে উনি আমাদের পটিয়ার জনপ্রতিনিধি, জননন্দিত নেতা, যাকে নিয়ে ব্যক্তিগতভাবে কাজ করার সুযোগ হয়েছে, তাকে আমি প্রথম দুই হাজার তিন থেকে চেয়ারম্যান হিসেবে পেয়েছি। পটিয়াতে একসাথে কাজ করার সুযোগ হয়েছে। রাজপথে বিভিন্ন আন্দোলন সংগ্রামে প্রত্যক্ষ পরোক্ষভাবে আমাদের সাথে ছিল। আমরা যেভাবে পতিত স্বৈরাচারী সরকারের বিভিন্ন মামলা মোকদ্দমা, বিভিন্ন বৈরী পরিবেশের মধ্যে বেগম জিয়ার নেতৃত্বকে সাবলীলভাবে এগিয়ে নেওয়ার জন্য তারেক রহমানের ব্যানঘাট হিসেবে স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম করেছি, তাদেরকে অত্যন্ত কাছের থেকে আমরা পেয়েছি। আমার বিশ্বাস, যাকে সচিব করা হয়েছে সে অত্যন্ত নিবেদিত। গত আঠাশে অক্টোবরের পর থেকে দক্ষিণ চট্টগ্রামের শিল্প অঞ্চল আনোয়ারাতে যেভাবে আন্দোলন সংগ্রাম তারেক রহমানের নির্দেশ পান ইয়ে স্বৈরাচারের সরকারের বসা না করে আন্দোলন সংগ্রামে নিজেকে সব নিজেকে বিলীন করেছে, তার উপহার স্বরূপ আজকে দল তাকে মূল্যায়ন করেছে। আরেকজন আছেন আমাদের অত্যন্ত কাছের কর্ণফুলীর কৃতি সন্তান, যাকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে রাখা হয়েছে, আলী আব্বাস। সে অত্যন্ত নিবেদিত, দীর্ঘদিন কারাভোগের পর সে রাজনীতিতে এসেছে। যে সময় সে দায়িত্ব পেয়েছে, আমার দেখা মতে আমার রাজপথের একজন কর্মী হিসেবে সে সততার সহিত সাবলীলভাবে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করেছে, দলের কমিটমেন্ট রক্ষা করার চেষ্টা করেছে। আরেকজন আমাদের প্রিয় ভাই, বাঁশখালীর কৃতি সন্তান, রাজপথের এক কথায় পরিচিত মুখ, তারেক রহমানের ব্যানগার্ড, খালেদা জিয়ার বিশ্বস্ত সহচর, আমাদের প্রিয় ভাই চেয়ারম্যান লিয়াকত আলীকে আমরা চেয়ারম্যান হিসেবে পেয়েছি। ছাত্রদল আমাদের আগের কমিটির সভাপতি হিসেবে ছিল। লিয়াকত আনসার কমিটির পরে আমি দক্ষিণ জেলা ছাত্রদলের যখন দায়িত্ব নিয়েছিলাম, আমাকে অত্যন্ত কাছের ভাই হিসেবে বুদ্ধি পরামর্শ দিয়ে আন্দোলনে সংগ্রামে রাজপথে থাকার জন্য অনুপ্রেরণা জুগিয়েছে। তাকে পেয়ে আমরা রাজপথ যে ইতিমধ্যে বাঁশখালীর আপামর মানুষের হৃদয় অর্জন করে মাঠে আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছে, তাকেও কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। পাঁচজনের যে কমিটি করা হয়েছে, আমাদের বিশ্বাস রাজপথের একজন সক্রিয় কর্মী হিসেবে তাদের নেতৃত্বে সমগ্র আমাদের দীর্ঘ পথ চলার মধ্যে যারা রাজনৈতিকভাবে অবদান রেখেছে, মামলা হামলা, ত্যাগ তিতিক্ষা, পারিবারিকভাবে লোজার হয়েছে, তাদেরকে সংগঠিত করে ঐক্যবদ্ধ করে সমস্ত দক্ষিণ চট্টগ্রাম বিএনপির যে দুর্গ অতীতের চেয়ে আরো বৃহৎ আকারে আমাদের আটটি উপজেলা, ছয়টি সংসদীয় আসন, আশা করি সকলে ভেদাভেদ ভুলে গিয়ে তারেক রহমানের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আগামী দিনে যে সরকার গঠনের প্রক্রিয়া শুরু হবে, এই প্রক্রিয়ায় আপ তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচিকে সামনে নিয়ে প্রত্যেকে মাঠে ময়দানে, ইউনিয়নে, ওয়ার্ডে, থানা, উপজেলা, পৌরসভায় আমরা মানুষের কাছে পৌঁছে দেব, ভোটারদের মন জয় করব। এভাবে তাদেরকে নিয়ে আমরা আশা করতেছি, ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন সকলকে নিয়ে এই দক্ষিণ জেলা যে আস্থা নিয়ে, বিশ্বাস নিয়ে করেছেন, ঘোষণা করেছেন, সে আস্থা বিশ্বাস রক্ষা রক্ষা করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব তারেক রহমানের কমিটমেন্ট রক্ষা করার জন্য। আগামী যে দেশ হবে, আগামী যে আমাদের প্রিয় নেতা তারেক রহমান যে স্বপ্ন দেখেছেন বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের মানুষকে সেবা করার জন্য, সেই স্বপ্ন আমরা এই আহ্বায়ক কমিটির মাধ্যমে সুসংগঠিত করে সামনের দিকে এগিয়ে যাব, এটা আমার আত্মবিশ্বাস।